যারা একদম কম প্রাইসের ভিতরে একদম ভালো সাইকেল নিতে চাইতেছেন তাদের জন্য খুবই মানে ভালো একটা সাইকেল।
হুম হুম
ছয় সাত বছরের আট বছরের বাচ্চা থেকে আপনার বারো চোদ্দ বছরের আমরাও এটা চালাইতে পারবো। এটা সিট আপনার আপ ডাউন করা যায়।
হুম হুম
সাত আট বছরের মেয়ে থেকে এটা আপনার দশ বারো বছরের চোদ্দ বছরের মেয়ে পর্যন্ত আপনার এই সাইকেলটা চালাতে পারবে।
হুম হুম এই দেখেন, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাদের জন্য যাতে ভালো লাগে লাইটিং সহ।
এই যে চাকাগুলো লাইটিং হবে।
হ্যাঁ,
সাত আট বছরের মধ্যে অ্যাভেলেবেল আপনার কিন্তু গিয়ার হয় না। যারা সাত আট বছরের বাচ্চার জন্য গিয়ার নিতে যাচ্ছেন এর মধ্যে বেস্ট এই যে মেরিনের প্রত্যেকটা পার্টস পাতি আপনার শিমানো ব্র্যান্ডের হবে।
হুম হুম আচ্ছা
রিংগুলো হচ্ছে কি আপনার হুন্ডা রিং এর মধ্যে।
আচ্ছা
এটার মডেল নেম হচ্ছে কি আপনার মার্ক। এগুলা কিন্তু কোনো স্টিকার না, আপনার উঠবে না, ঠিক আছে?
হুম আচ্ছা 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 হুম হুম
এটা অরিজিনাল হিরো সাইকেল। সোলেক্সের রোড থ্রি, এই যে এখানে মডেল দেওয়া আছে সোলেক্সের রোড থ্রি।
আচ্ছা হুম
যে সাইকেলটা দেখাইছি আপনাদেরকে ফিলিপসের, ফিলিপসের মধ্যে কিন্তু আপনাদের তিনটা সাইজ হয়, কথা বলছেন।
জি আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরও একটি সাইকেলের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা আপনারা যারা সাত আট বছর থেকে শুরু করে মোটামুটি বারো চোদ্দো বছরের বাচ্চাদের জন্য সাইকেল কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে ঠিক মিরপুর একের বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মরিয়ম এন্টারপ্রাইজের তিনশো এগারো এবং তিনশো বারো নম্বর দোকান। আপনারা যারা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি চলে আসবেন তারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা হয়তো বা আসতে পারবেন না বা না এসেই সাইকেলের কালেকশন সাইকেলগুলো নিতে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশের যেই কোনো জেলায় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এই সাইকেলগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো আপনাকে আপনাদেরকে মিনিমাম এক হাজার টাকা একটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। তো ওনাদের এখানে কিন্তু বাচ্চাদের এবং বড়দের সব ধরনের সাইকেলগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো চলে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে। তবে এই ভিডিওতে মূলত আপনাদেরকে শুধুমাত্র আমরা বাচ্চাদের, বিশেষ করে যে সাত আট বছর থেকে শুরু করে বারো বারো চোদ্দো বছরের বাচ্চাদের সাইকেল কিছু মডেল আমরা দেখাবো, সবগুলো আসলে দেখানো সম্ভব না। ওকে, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে আরিফ ভাই সহযোগিতা করবে। তো আরিফ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরিফ ভাই, আজকের ভিডিওতে মূলত কোন আইটেম থেকে শুরু, কোন মডেল থেকে শুরু করবেন?
আমরা এখন ফনিক্স মডেল থেকে শুরু করতে যাচ্ছি।
ফিনিক্সের মডেল, যে ফিনিক্সের এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে ফনিক্সের আপনার কপ মডেল।
কপ মডেল, আচ্ছা।
জি, এটা আপনার ছয় সাত বছরের আট বছরের বাচ্চা থেকে আপনার বারো চোদ্দ বছরের আমরাও এটা চালাইতে পারবো। এটা সিট আপনার আপ ডাউন করা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
সিটটা আপনার যতটুকু লাগে আপ ডাউন করে নিতে পারবেন। অনেক হাই হবে সিট, এই যে অনেক উঁচু হবে, আমরাও বসতে পারবো, চাইলে আমরাও এটাতে বসতে পারবো, ঠিক আছে?
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
আমরাও চালাইতে পারবো, এটা সমস্যা নাই। এটা টায়ারটা হচ্ছে গিয়ে আপনার ফ্যাট বাইকের টায়ার, অনেক মোটা টায়ার, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা হুম
আর রিংটা হচ্ছে গিয়ে আপনার এই যে বড় সাইকেলের যে গিয়ার সাইকেলগুলো আছে ওই রিংগুলো একদম হাই রিং, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
হাই রিং এর মধ্যে সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে, এই যে ব্রেকটা হবে গিয়ে আপনার disc brake, hydraulic hydraulic brake, হাইড্রোলিকের ব্রেকের মধ্যে।
আচ্ছা, disc brake থাকবে। আচ্ছা, হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকবে।
আর এখানে সম্পূর্ণ আপনার বেরিং বেরিং সেট দেওয়া, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, বডি গ্যারান্টি পাবেন আপনার পাঁচ বছর, ফ্রি সার্ভিস পাবেন এক বছর।
পাঁচ বছর, হ্যাঁ, ফ্রি সার্ভিস হবে না এক বছর।
জি, ফ্রি সার্ভিস পাবেন এক বছর। অনেক ভালো সাইকেল।
আচ্ছা, এগুলোর সাথে কি কোনো রকম কোনো গিফট বা এরকম কিছু আছে এই এই ধরনের সাইকেলের সাথে?
এটার সাথে আমরা আপনার মাঠগার্ড আছে, ওগুলা ফ্রি দিব, মাঠগার্ড বেল এগুলা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এই এই মডেলটার মধ্যে তো প্রতিটা মডেলের মধ্যেই কি আপনাদের বেশ কয়েকটা কালার থাকে না?
এটা পাই জি জি, এটার মধ্যে আপনার চারটে কালার আছে, এভেলেবল চারটে কালার আছে। কালার নিতে চান যারা, তারা ফোন করে যে কোনো কালার নিতে পারবেন, চারটে কালার নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর বডি তো ভাই মজবুত হবে যেহেতু ফনিক্সের মধ্যে।
জি, বডিটা বডিটা মজবুত। এটা ফনিক্সের সাইকেল, একদম প্রিন্ট করা, ঠিক আছে, অরিজিনাল ফনিক্সের সাইকেল।
হুম,
এখানে এই যে আপনার ব্যান্ড নিশ্চিন্তে কিনতে পারেন, এটা ব্যান্ড দেওয়া আছে, এই যে এখানে কপ ব্যান্ড যেটা ওটা দেওয়া আছে।
নিশ্চিন্তে কিনতে পারে। হুম, আচ্ছা, এইটার প্রাইস এই মুহূর্তে কত ভাই?
এটার প্রাইস এই মুহূর্তে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাইকেলের দাম তো ভাই কিছুটা ওঠানামা করে বিভিন্ন ক্ষেত্র বিশেষে।
জি, সাইকেলের দাম কিছুটা ওঠা নামা করে, সেক্ষেত্রে আপনার মনে করেন আপনারা যদি পরে আসেন ওই হিসাবে দামটা নেওয়া হবে আর কি। তবে ওরকম ওঠা নামা করে না, যেহেতু আপনার ঠিক আছে ব্র্যান্ডের সাইকেল।
জি জি জি, আচ্ছা,
তারপর আপনারা আসতে পারবেন এখানে।
হুম হুম হুম
আর যদি বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে চান কল করে নিতে পারবেন, অযথা কল করে হয়রানি করবেন না।
হুম
যারা একমাত্র সাইকেল কিনবেন তারাই কল দিবেন। এরপরে আমি দেখা যাচ্ছি ফনিক্সের আরেকটা মডেল।
হুম
ফনিক্সের আরেকটা মডেল, এটা হচ্ছে ফনিক্সের সোয়াদ মডেল।
আচ্ছা,
এই যে এখানে মডেল নেমটা এখানে লেখা থাকবে, জি সোয়াদ।
সোয়াত।
এটার চাকাগুলো হবে আপনার ফ্যাট বাইকের মোটা চাকা, জি মোটা চাকা।
আচ্ছা, ফ্যাট বাইকের চাকা, মোটা চাকা, আচ্ছা, হাইরিং, আচ্ছা,
আপনার রিংটা হবে গিয়া হাই। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে ডিস্ক ব্রেক আছে এখানে, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক সাসপেনশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে সাসপেনশন আছে, সাসপেনশনটাও খুবই স্মুথ। এই যে এখানে সাসপেনশন দেওয়া আছে, সাসপেনশন দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা
অরিজিনাল ফনিক্সের সাইকেল, এখানে ফনিক্স আপনার লেখা থাকবে, একদম প্রিন্ট করে লেখা থাকবে, কোনো রকম স্টিকার নাই, কোনো রকমের স্টিকার হবে না বডিতে, একদম প্রিন্ট করা আপনার ফনিক্স লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর এই সম্পূর্ণ, এটা সম্পূর্ণ আপনার বেয়ারিং সেটের মাধ্যমে, কথা বলছেন।
জি, আচ্ছা আচ্ছা,
এটাও পাঁচ বছর আপনার বডি গ্যারান্টি আছে, বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি আছে, ফ্রি সার্ভিস আছে হচ্ছে কি আপনার এক বছর, ঠিক আছে।
ফ্রি সার্ভিস থাকবে এক বছর।
জি, এটার প্রাইস প্রাইস একদম খুবই অল্প, যারা অল্পর মধ্যে নিতে চান সাইকেল, ঠিক আছে, ভালো সাইকেল নিতে চান, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যেও কালার আছে চারটা,
জি, এটার মধ্যে এভেলেবেল আপনার চারটা কালার আছে, ঠিক আছে।
চারটা কালার আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার ক্যাসপার।
আচ্ছা, ক্যাসপারের,
জি, ক্যাসপার, এটা মোটা টায়ারের মধ্যে।
হুম
তারপরে হচ্ছে গিয়ে আপনার হাইড্রোলিক ব্রেক সাসপেনশন আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা আপনার বডি গ্যারান্টি আছে পাঁচ বছর। এটা এখানে সম্পূর্ণ এই দেখছেন নাট সিস্টেম, নাট সিস্টেম একদম ব্যারিং সেট, পুরা ব্যারিং সেট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। আর এই যে আপনার ডিস্ক ব্রেক গুলা, ঠিক আছে, ব্রেকটা হবে কি আপনার ডিস্ক ব্রেক হাইড্রোলিকের মধ্যে, যে সামনে পিছে দুই সাইডে আপনার হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে।
আচ্ছা, সামনে পেছনে দুই জায়গাতে আপনার হাইড্রোলিক ব্রেক থাকবে। আচ্ছা,
আবার রিংটা হচ্ছে কি আপনার হাই রিং এর, যে গিয়ার সাইকেলের যে রিংগুলো আছে ওই রিং এর গুলা হাই রিং এর মধ্যে।
হুম, আচ্ছা, হুম,
এটার প্রাইস হচ্ছে কি আপনার নয় হাজার পাঁচশো টাকা, একদম মাত্র নয় হাজার পাঁচশো টাকা আপনার ভালো একটা সাইকেল পাইতে চান, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো টাকায়।
জি
আচ্ছা, লুকটা দেখেন খুবই চমৎকার, কালার থাকবে চারটা।
জি, কালার আছে এভেলেবেল, চারটা কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার জাম্বো, জাম্বো, এটা জাম্বো মডেল হচ্ছে গিয়ে পাঁচ।
জাম্বো পাঞ্চ। আচ্ছা
জি জি, এটা জাম্বো মডেল পাঁচ। এটা হচ্ছে গিয়ে আপনার ঘন স্কোপ, স্কোপগুলো হচ্ছে গিয়ে আপনার ঘন।
আচ্ছা আচ্ছা, লুকটা কিন্তু খুবই সুন্দর আছে।
জি, লুকটা অনেকটাই সুন্দর।
হ্যাঁ দেখেন।
তারপরে এখানে সম্পূর্ণ আপনার ব্যারিং সেট দেওয়া, তারপরে আপনার সাসপেনশন আছে।
আচ্ছা, সাসপেনশন আছে। আচ্ছা,
জি, এটা সাসপেনশন আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার হাইড্রোলিকের মধ্যে, হাইড্রোলিক ব্রেকের মধ্যে সামনে পিছে দুটাই আপনার হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, দুইটাতেই হাইড্রোলিক ব্রেক থাকবে। আচ্ছা, হুম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। বডিগুলো কিন্তু আপনার বেশ মজবুত, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে।
জি জি জি, পাঁচ বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বরাবর নয় হাজার টাকা প্রাইস পড়বে।
এটা বরাবর নয় হাজার টাকার মধ্যে আপনার জাম্বো ব্র্যান্ডের ভালো একটা সাইকেল পাইতেছেন।
হুম, আচ্ছা, কালার আছে তো অ্যাভেলেবেল।
জি, কালার আছে অ্যাভেলেবেল, এই যে সামনে পিছে মাঠগার্ড দেওয়া আছে। এটা কোম্পানির সাথে মাঠগার্ড দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
কোম্পানি মাঠগার্ড দিয়ে দিতেছে। এটা হচ্ছে কি আপনার হিরো।
আচ্ছা, হিরোর মধ্যে।
জি, এটা হচ্ছে হিরো। এটার রিংগুলো হচ্ছে গিয়ে হুন্ডা রিং এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
সাসপেনশন আছে, সাসপেনশন আছে, হাইড্রোলিক সামনে পিছে দুটোই হাইড্রোলিক ব্রেকের মধ্যে।
হুম, আচ্ছা, সামনে পিছনে দুটাতে কিন্তু হাইড্রোলিক ব্রেক থাকবে।
জি, সামনে পিছে দুইটাই হাইড্রোলিক ব্রেকের মধ্যে থাকবে। আর এটা এটা কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে, তিন চারটা কালার আছে অ্যাভেলেবেল।
লুকটাও কিন্তু দেখেন, আউটলুকটা কিন্তু খুবই চমৎকার। হুম হুম,
যারা কালার নিতে আগ্রহী তারা ফোন করে কালার জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা সম্পূর্ণ আপনার ব্যারিং সেটের মধ্যে, এই যে আপনার হুন্ডা রিং গুলো দেখছেন, সম্পূর্ণ আপনার ব্যারিং দেওয়া।
হুম হুম, হ্যাঁ,
এখানে প্রত্যেকটা এই যে ইয়েতে আপনার ব্যারিং দেওয়া, ব্যারিং সেট, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আপনার, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় হুন্ডা রিং এর, হুন্ডা রিং এর মধ্যে আপনার ভালো একটা সাইকেল হিরো ব্র্যান্ডের।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ক্যাসপার, ঠিক আছে?
হুম
এটা ক্যাসপার, এটাও আপনার হুন্ডা রিং এর, ঠিক আছে?
হুম হুম,
হুন্ডা রিং এর মধ্যে ঢালাই রিং, আপনার এই যে মোটা টায়ার গুলো হচ্ছে গিয়ে আপনার মোটা একদম লাইলনের টায়ার।
আচ্ছা,
কথা বলছে, এটা টায়ার গুলো অনেক মজবুত।
হ্যাঁ,
এই টায়ার আপনার দুই চার বছরই কিছু হবে না।
কিচ্ছু হবে না। আর বিশেষ করে বাচ্চারা চালাতে আরো কিছু করতে পারবে।
জি, টায়ারগুলো অনেক মজবুতের ভিতরে।
হুম
তারপর আপনার সম্পূর্ণ ব্যারিং দেওয়া, এখানে যে আপনার ডালাই রিং আছে না, ডালাই রিং এর সাথে সম্পূর্ণ ব্যারিং, হ্যাঁ জি, ব্যারিং সিক্স অ্যাডজাস্ট করা।
হুম, সম্পূর্ণটাই বেয়ারিং সেট থাকবে।
এটা সাসপেনশন আছে সামনে পিছে দুটোইতেই আপনার হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
হুম, হাইড্রোলিক ব্রেক থাকবে, দেখেন এই যে।
জি, হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
হুম,
এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা। কালার আছে অ্যাভেলেবেল, চারটে কালার আছে অ্যাভেলেবেল, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনার একদম ভালো বাচ্চাদের মধ্যে।
মাত্র হুম দশ হাজার পাঁচশো টাকা। আউটলুকটা দেখেন,
এটা আপনার সাত আট বছরের বাচ্চা থেকে বড় মানুষ পর্যন্ত আমরা পর্যন্ত ইউজ করতে পারবো।
চলো তো। আর এটা তো যে সিটটা তো অনেক দূর পর্যন্ত উঠতে পারো।
জি, সিট আপনার আপ ডাউন করা যায়, যতটুকু লাগে আপনার সিট আপ ডাউন করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, আপনি করে নিতে পারবেন। হুম,
এটা হচ্ছে মেরিনের।
মেরিন।
যারা হ্যাঁ সাত আট বছরের মধ্যে অ্যাভেলেবেল আপনার কিন্তু গিয়ার হয় না, যারা সাত আট বছরের বাচ্চার জন্য গিয়ার নিতে যাচ্ছেন এর মধ্যে বেস্ট এই যে মেরিনের গিয়ারটা হবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রত্যেকটা পার্টস, গিয়ারের প্রত্যেকটা পার্টস আপনার শিমানো ব্র্যান্ডের হবে।
শিমানো।
জি, প্রত্যেকটা পার্টস পাতি আপনার শিমানো ব্র্যান্ডের হবে।
আচ্ছা
রিংগুলো হচ্ছে কি আপনার হুন্ডা রিং এর মধ্যে, হুন্ডা রিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপর টায়ারগুলো হচ্ছে কি আপনার মোটা।
টায়ার মোটা। হুম,
এটা আপনার বডি গ্যারান্টি আছে পাঁচ বছর, তারপর আপনার ফ্রি সার্ভিস পাবেন হচ্ছে গিয়ে এক বছর।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার সাথে আপনার গিফট আছে, ঠিক আছে? গিফট দিয়ে দিব আমরা, মাঠগার্ড, বেল এগুলা গিফট দিয়ে দিব।
আচ্ছা। সাধারণত দেখা যাচ্ছে যে এই সেগমেন্টে মানে এই এই এরকম ছোট সাইকেলের মধ্যে কিন্তু এরকম গিয়ার অ্যাভেলেবল সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না।
জি, অ্যাভেলেবেল গিয়ার হয় না, এটাই আপনার মেরিন কোম্পানি করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর গিয়ারগুলো খুবই ভালো আপনার শিমানো ব্র্যান্ডের অরিজিনাল।
আর বডিটাও কিন্তু দেখতেই কিন্তু খুব হ্যাভি মজবুত মনে হইতেছে।
জি জি জি, কালার আছে, কালার দিতে পারবো, সমস্যা নাই, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন এই মুহূর্তে ভাই?
এটার প্রাইস বর্তমানে আমরা মাত্র বারো হাজার টাকা নিতেছি।
মাত্র বারো হাজার।
জি, মাত্র বারো হাজার টাকার মধ্যে আপনি গিয়ার সাইকেল পেয়ে যাইতেছেন।
লুকটাও কিন্তু দেখেন খুবই চমৎকার একটা লুক, ভ্যালোসের মধ্যে।
এটা হচ্ছে আপনার ভেলোসের, ভেলোসের জি, এটা হচ্ছে ভেলোসের গিয়ার বিশ ইঞ্চি অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম বডি অ্যাভেলেবেল।
আচ্ছা
বিশ ইঞ্চি কিন্তু আপনার ইয়ে হয় না, অ্যালুমিনিয়াম বডি হয় না, ঠিক আছে?
আচ্ছা, গিয়ার সাইকেল আবার।
জি, এটা গিয়ারও আছে, সাথে আপনার বডি হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম বডি। এটা হচ্ছে আপনার ভেলোস কোম্পানির সাইকেল, কথা বলছেন।
হুম
এটা পাঁচ বছর আপনার বডি গ্যারান্টি আছে, বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে ফ্রি সার্ভিস পাবেন আপনার এক বছরের, ঠিক আছে?
এক বছর ফ্রি সার্ভিস পাবে।
জি, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আপনি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার ভেলোসের গিয়ার সাইকেল। এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি জি, সামনে পিছে আপনার হাইড্রোলিক ব্রেক আছে।
সামনে পিছে কিন্তু দুটাতেই কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক থাকবে, ডিস্ক ব্রেক থাকবে।
জি, ব্রেক আছে।
আচ্ছা, কালার অ্যাভেলেবল আছে তো?
কালার, কালার এটা একটাই হয়, এটা আপনার যত পিস নেবেন একটাই কালার হয়।
একটাই কালার, একটাই কালার।
জি, এটা হচ্ছে আপনার অ্যাভনের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অ্যাভনের। আচ্ছা,
জি, এটা যে প্রত্যেকটা আপনার বডিতে প্রত্যেকটা ইয়েতে প্রিন্ট করা থাকবে, আপনার অ্যাভন ফিট দেওয়া থাকবে।
হুম, অ্যাভন। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার সামনে পিছে দুটোই হাইড্রোলিক ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক আছে, পিছেও হাইড্রোলিক ব্রেক আছে।
হাইড্রোলিক ব্রেক থাকবে। হুম
এটা হচ্ছে কি আপনার সাসপেনশন আছে, সাসপেনশন আছে, সামনে ঝুড়ি আছে, সামনে আপনার লোহার ঝুড়ি আছে।
হুম আচ্ছা
বডি গ্যারান্টি আছে হলো কি আপনার পাঁচ বছর।
আচ্ছা,
আর সার্ভিস তো ফ্রি পাবেন এক বছরের সার্ভিস। যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে নিয়ে আসলে আমরা ঠিক করে দিব, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
এটা বডি গ্যারান্টি পাবে পাঁচ বছর।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন এটা?
এটা হচ্ছে কি আপনার মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
তো নয় হাজার টাকার মধ্যে অ্যাভন কোম্পানি আপনার ভালো একটা সাইকেল পেয়েছেন, ঠিক আছে?
জি।
তারপরে রিংগুলো হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়াম, জং মরিচা ধরবে না।
ও আচ্ছা, এটা এটা আবার রিংগুলো অ্যালুমিনিয়াম দিছে।
স্কোপগুলো হচ্ছে কি আপনার মোটা স্কোপ, কথা বলছেন, অনেক ভালো সাইকেল।
হুম হুম আচ্ছা, কালার অ্যাভেলেবল আছে তো?
জি, কালার অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার মার্ক, এটার মডেল নেম হচ্ছে কি আপনার মার্ক, যে এখানে লেখা দেওয়া থাকবে, মার্ক লেখা দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম জি,
এখানে আপনার পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি আছে। এটার স্কোপগুলো হচ্ছে কি আপনার মোটা, রিংগুলো হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়াম, জং মরিচা পানি, বৃষ্টি পানিতে লাগুক পানিতে লাগুক জং মরিচা আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সামনে পিছের দুই সাইডে আপনার হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, সামনে হাইড্রোলিক থাকবে, পিছেও আপনার হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, স্ট্যান্ড আছে সাথে, ঠিক আছে?
হাইড্রোলিক ব্রেক থাকবে। হুম হুম হুম
এটা আপনার পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার, হিরোর মধ্যে।
এটা হচ্ছে হিরো। জি, এটা হচ্ছে গিয়া হিরো, এটার মডেল নেম হচ্ছে গিয়ে আপনার সিক্স পয়েন্ট জিরো, ঠিক আছে?
আচ্ছা, সিক্স পয়েন্ট জিরো।
জি, সিক্স পয়েন্ট জিরো এটার মডেল নেম হচ্ছে। এটা হচ্ছে কি আপনার সামনে পিছে দুটোই হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর স্কুপগুলো হচ্ছে কি আপনার মোটা স্কুপ, রিংটা হবে আপনার অ্যালুমিনিয়াম, জং মরিচা আসবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে সম্পূর্ণ এই যে এখানে সম্পূর্ণ নাট সিস্টেম, এটা এখান থেকে ভাঙাচোরার কোনো ভয় নাই, সম্পূর্ণ আপনার ব্যারিং সিস্টেম, ব্যারিং সিস্টেম দেওয়া।
হুম, ভয় নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, পার্টসগুলো যা আছে সব হিরোর।
জি স্যার, পাঁচটার যা আছে প্রত্যেকটা হিরোর আপনার এখানে প্রিন্ট করা দেওয়া আছে, এগুলো কিন্তু কোনো স্টিকার না, আপনার উঠবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা অরিজিনাল হিরো সাইকেল। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
জি, নয় হাজার টাকার মধ্যে আপনার হিরোর ভালো একটা ব্র্যান্ডের সাইকেল পাই যেতেছে। এটা হচ্ছে গিয়ে আপনার সোলেক্সের।
সোলেক্সের।
জি, এটা সোলেক্সের, সোলেক্সের এখানে আপনার ইয়ে দেওয়া থাকবে, মডেল দেওয়া থাকবে। এটা হচ্ছে সোলেক্সের রোড থ্রি।
রোড থ্রি। আচ্ছা।
এই যে এখানে মডেল দেওয়া আছে সোলেক্সের রোড থ্রি।
হুম।
এটার সাথে আপনার সাইডে সাপোর্ট চাকা আছে, সিট যতটুকু লাগে আপনার উঁচা নিচা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
রিংটা হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়াম, এটা চাইলে আপনার এই যে হ্যান্ডেলটাও উঁচা নিচা করতে পারবেন, এখান থেকে হ্যান্ডেলটাও উঁচা নিচা করে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর হলো ওই সাপোর্ট যদি চাকা লাগায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা একদমই নতুন চালাইতে পারে না তারাও দেখা তখন ওই যে শেখার জন্য খুব ভালো কাজে লাগবে বাচ্চা যারা।
জি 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 আর সিট তো আপনি আপ ডাউন করে নিতে পারতেছেন, যতটুকু লাগে ছোট বড় সিট আপ ডাউন করা যায়, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা।
এটাও পাঁচ বছর গ্যারান্টি আছে, পাঁচ বছর বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি, ফ্রি সার্ভিস পাবেন এক বছর, ঠিক আছে।
হ্যাঁ, এক বছরের। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা ভাই, সাপোর্ট চাকা যদি কেউ নিতে চায় এটা কি এই এই টাকার মধ্যে নাকি এক্সট্রা টাকা দিতে হবে?
জি, মাত্র আট হাজার টাকার মধ্যে। জি, এই টাকার মধ্যেই আপনি পেয়ে যেতেছেন।
এই টাকার মধ্যেই।
জি, এই টাকার মধ্যেই আপনার সাপোর্ট টাকা পাইছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালার অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবল আছে, চারটা কালার অ্যাভেলেবল আছে।
হুম। জি ভাই, এরপরে এটা কি মডেল ভাই? খুব চমৎকার একটা সাইকেল দেখতে পাচ্ছি।
এটা এটা হচ্ছে গিয়ে আপনার মেয়েদের সাইকেল, ঠিক আছে।
আচ্ছা।
সাত আট বছরের মেয়ে থেকে এটা আপনার দশ বারো বছরের চোদ্দ বছরের মেয়ে পর্যন্ত আপনার এই সাইকেলটা চালাতে পারবে।
হুম হুম।
সিট মানে আপ ডাউন করে যতটুকু লাগে সিট ইয়ে করে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম।
এটার সাথে আপনার লাইটিং চাকাগুলো আছে, সাইডে চাকা লাগাইতে পারবেন চাইলে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে স্ট্যান্ডও লাগাতে পারবেন। এটার স্কোপগুলো হচ্ছে গিয়ে আপনার মোটা, তারপরে আপনার রিংটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম।
আচ্ছা, অ্যালুমিনিয়াম, আচ্ছা।
এটার এই যে মাঠগাটগুলো আছে না, মাঠগাটগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের মাঠগাট।
হুম হুম। স্টিলের, আচ্ছা।
জি, স্টিলের মাঠগাট দেওয়া। এটা পাঁচ বছর আপনার বডি গ্যারান্টি আছে। এটার সাথে এই যে অনেকগুলো গিফট আছে, এগুলো আমরা সাথে লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
বেল আছে, তারপরে ফাঁকা আছে, অনেক সুন্দর সুন্দর গিফট আছে, এগুলো আমরা সাথে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, সামনে সুন্দর একটা কেস আছে যেখানে হয়তো টুকরা জিনিসপত্র রাখতে পারবেন।
জি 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 বসার জন্য আপনার সুন্দর সিট দেওয়া আছে।
এখানে বসার জন্য সুন্দর একটা সিটের ব্যবস্থা। আচ্ছা
প্রত্যেকটা পার্টস পাতি আপনার ফিলিপসের পাবেন, বডিতে একদম প্রিন্ট করা লেখা আছে ফিলিপসের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার অনেক ভালো সাইকেল, রিংটা অ্যালুমিনিয়াম।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে গিয়ে নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার খুবই সুন্দর ফিলিপসের সাইকেল পেয়ে যেতেছে।
হুম। তো ভাই এগুলোর মধ্যে কি কালার অ্যাভেলেবেল আছে?
জি, কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যারা কালার নিতে আগ্রহী তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, কালার দেওয়া যাবে।
জি। আচ্ছা আচ্ছা। জি, প্রাইস হচ্ছে মাত্র
প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। জি জি।
জি, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার খুবই সুন্দর একটা সাইকেল পেয়ে যেতেছে ফিলিপস।
আচ্ছা ভাই, এরপরে যে মডেলটা দেখতে পাচ্ছি এটা মূলত কি একই মডেলের মধ্যে নাকি অন্য কোনো মডেল?
জি জি, এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে ফিলিপসের আরেকটা আরেকটা সাইকেল, ঠিক আছে।
আরেকটা ডিজাইনের মধ্যে। জি
এটার এটারও আপনার রিংটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম, স্কুপগুলো হচ্ছে গিয়ে আপনার মোটা স্কুপ, ঠিক আছে।
জি। হুম।
এটা হচ্ছে গিয়ে আপনার এই যে রিংগুলো অ্যালুমিনিয়াম, জং মরিচা আসবে না, জং মরিচা আসবে না।
আচ্ছা আচ্ছা।
এটার সাথেও অনেকগুলো গিফট আছে, আমরা লাগাই দিব। এই যে পাখা আছে, তারপর পেডেল বেল এগুলো আছে, এগুলো আমরা সাথে লাগাই দিব।
হুম। আচ্ছা আচ্ছা।
এটাও তিনটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার আছে। এটার এই যে মাঠগাটগুলো আছে, মাঠগাটগুলো হচ্ছে গিয়ে আপনার ফাইবারের মাঠগাট, টায়ারগুলো হেভি লাইলন টায়ার।
হুম। আচ্ছা আচ্ছা। জি, দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু আগেরটার মতো কেস আছে, বেশ কিছু গিফট আছে, এখানে বসার জন্য সিটের ব্যবস্থা আছে।
জি, সামনে জড়িয়ে আছে।
আর এটা এটার মধ্যে কালার কয়টা অ্যাভেলেবল আছে ভাই?
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে।
তিনটা কালার অ্যাভেলেবল আছে।
জি, কালার দেওয়া যাবে।
এটা প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকার মধ্যে আপনার সুন্দর ফিলিপসের সাইকেল পেয়ে যেতেছেন বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার সাত আট বছর থেকে আপনার বারো চোদ্দ বছরের মেয়ে বাচ্চা চালাইতে পারবে। সিট যতটুকু লাগবে আপনার আপ ডাউন করে নিতে পারবেন।
হুম।
এটা সাইডে চাকা আছে, সাইডে আপনার লাইটিং চাকা লাগাইতে পারবেন, সাইডে স্ট্যান্ড লাগাইতে পারবেন।
সাইডে চাকা আছে। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার ফোনেক্সের।
এটা ফোনেক্সের, যে ফোনেক্সের মধ্যে খুবই ভালো সাইকেল।
এর মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার স্কুপগুলো হচ্ছে কি আপনার মোটা মোটা স্কুপ, রিমগুলো হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম রিমের মধ্যে।
মোটা। আচ্ছা আচ্ছা, অরিজিনাল অ্যালুমিনিয়ামের মধ্যে হবে।
তারপরে এটা সামনে আপনার জুড়ি আছে, এই যে ফাইবারের জুড়িগুলো আছে, সিট যতটুকু লাগে আপনার আপ ডাউন করে নিতে পারবেন।
আচ্ছা, কেস আছে একটা, জি,
এটা সাত আট বছর থেকে আপনার বারো চোদ্দ বছরের মেয়েরা চালাইতে পারবে, কথা বুঝছেন?
আপনার করে নিতে পারবেন, খুব ইজিলি চালাতে পারবে। আচ্ছা
জি, এটা আপনার মনে করেন যে এই যে আপনার এই গলা লাগলে আপনার এটাও ছোট বড় করে নিতে পারবেন, যতটুকু লাগে ছোট বড় করে নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে এটার ভাই?
জি, কালার অ্যাভেলেবেল আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন এই মুহূর্তে ভাই?
এটার প্রাইস পড়ছে যে মাত্র আপনার ছয় হাজার আটশো টাকা। যারা একদম কম প্রাইসের ভিতরে একদম ভালো সাইকেল নিতে চাইতেছেন তাদের জন্য খুবই মানে ভালো একটা সাইকেল কম বাজেটের মধ্যে।
হুম হুম মাত্র ছয় হাজার আটশো টাকা।
জি, মাত্র ছয় হাজার আটশো টাকা, কম বাজেটের মধ্যে একদম খুবই ভালো সাইকেল।
আচ্ছা, এমনকি এই টাকার মধ্যেই তো সে চাইলে সে ওই যে এক্সট্রা চাকাটা লাগাই নিতে পারতেছে,
জি, এক্সট্রা সাইকেল এই টাকার ভিতরে আমরা এক্সট্রা চাকা লাগাই দিব আপনাদের, ঠিক আছে?
লাগাই দিবেন। আচ্ছা, হুম আচ্ছা আরে ভাই, মূলত আজকে আজকের ভিডিওতে আমরা যে বাচ্চাদের সাইকেলগুলো দেখাইলাম, মোটামুটি এই সাইকেলের সবগুলোর সাথেই তো এক্সট্রা চাকা থাকবে, নাকি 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 মানে কোনো সাথে থাকবে কোনো সাথে থাকবে না, এরকম কোনো সিস্টেম আছে?
যারা কম বাজেটের মধ্যে সাইকেল চান তাদের জন্য একদম বেটার সাইকেল, খুবই স্বল্প মূল্যে। জি জি, সবগুলো যা যেটার সাথে আপনার স্ট্যান্ড আছে ওটার সাথে আপনার সাইডের চাকা হয় না, কিন্তু আপনি যদি চান ওটার সাইড সাথে আপনার সাইডের চাকা লাগাইতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
জি, ওটা আপনার আলাদা কিনে নিতে হবে, ঠিক আছে।
কিনে নিতে হবে।
আর যেটার সাথে আপনার স্ট্যান্ড নাই ওটার সাথে আপনার সাইডের চাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা অটোমেটিক আপনাদের আপনারাই দিয়ে দিবেন।
জি, ওটা আমরাই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, মূলত ভাই যেটা বলতেছিল, যদি আপনার বিশেষ কোনো প্রয়োজন হয়, সেটা যদি সাইকেলের সাথে বাই ডিফল্ট না থাকে, আপনি বললে আপনার প্রয়োজন নিতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে কি আপনার অ্যাভনের, ঠিক আছে?
আচ্ছা, এটা আমলের মধ্যে। হুম
এটা হচ্ছে কি আপনার অ্যাভনের সাইকেল। এটাও আপনার পাঁচ বছর বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি পাইতেছেন, একদম পাঁচ বছর লিখিত গ্যারান্টি পাইতেছেন, সার্ভিস ওয়ারেন্টি পাইতেছেন আপনার এক বছর, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এটা রিংগুলো হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়াম রিংয়ের মধ্যে, খুবই বেটার সাইকেল, অ্যাভন কোম্পানির সাইকেল।
হুম, অ্যাভনের মধ্যে। জি, এটার সাথে তো দেখা যাচ্ছে যে আপনার সাপোর্ট চাকা চাকা থাকবে,
জি, এটা এটার সাথে আপনার সাপোর্ট চাকা আছে, আপনি চাইলে সাপোর্ট চাকা লাগাইতে পারবেন, চাইলে স্ট্যান্ড লাগাইতে পারবেন।
স্ট্যান্ড লাগা নিতে পারবে।
জি, এটা আপনার এই যে এটাও আপনার বড় ছোট করতে পারবেন, সিটও আপ ডাউন করতে পারবেন, সিটও যতটুকু লাগে আপনার বড় ছোট করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর পাঁচ বছরের তো আপনার অ্যাভেলেবেল গ্যারান্টি পাইতেছি না, আর কোনো চিন্তা নাই, কথা বুঝছেন?
জি জি, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
পাঁচ বছর গ্যারান্টি আছে। এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
জি, মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজারের মধ্যে আপনার ভালো সাইকেল পাইতেছেন। যে সাইকেলটা দেখাইছি আপনাদেরকে ফিলিপসের, ফিলিপসের মধ্যে কিন্তু আপনাদের তিনটা সাইজ হয়, কথা বলছেন?
জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সাইজ, বিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে তার চেয়ে ছোট, এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচ ছয় সাত বছর বাচ্চা থেকে আপনার নয় দশ বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ষোলো বারো সাইজ।
এটা হচ্ছে গিয়ে আপনার ষোলো সাইজ। আর এটা হচ্ছে গিয়ে আপনার বারো সাইজ, তিন তিন চার বছরের পাঁচ আড়াই বছর তিন বছর চার বছরের বাচ্চা থেকে এটা আপনার পাঁচ ছয় বছরের বাচ্চা পর্যন্ত এটা ইউজ করতে পারবে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবে।
এগুলোর মধ্যে এক একটার আলাদা প্রাইস দেওয়া আছে।
আচ্ছা,
যেমন এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
আর যে ষোলো সাইজটা আছে ওটাও আপনার কালার এভেলেবেল আছে, প্রত্যেকটাই কিন্তু কালার এভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
জি, তিনটা করে কালার এভেলেবেল আছে।
জি,
আর এটার প্রাইস পড়ছে হলো গিয়ে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
জি, সাড়ে আট হাজার টাকা। এটাও তিনটা কালার এভেলেবেল আছে।
এটা এটা সাইজ হচ্ছে ষোলো।
জি, এটা সাইজ হচ্ছে গিয়ে আপনার ষোলো। এটা হচ্ছে গিয়ে পাঁচ ছয় বছরের বাচ্চা থেকে শুরু।
আচ্ছা জি
ঠিক আছে। আর এই সাইজটা তো আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে কি আপনার বিশ সাইজ, ঠিক আছে।
দেখাইছি আমরা। আচ্ছা, হুম,
এটার প্রাইস পড়তেছে হলো গিয়ে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে অনেকের কিন্তু মানে একদম ছোট বাচ্চা থাকে, তখন কিন্তু আপনারা এটা নিতে পারেন। দেখা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট কিন্তু এটা আপনাদের এটাতে চাকা লাগানো আছে। হ্যাঁ, আপনারা চাইলে চাকা যখন ইচ্ছা খুলতে পারবেন, আবার যেটাতে লাগানো নাই সেটা কিন্তু এই দেখেন, এই যে এগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য যাতে ভালো লাগে লাইটিং সহ।
জি, চাকাগুলো কিন্তু আপনার লাইটিং হবে, চাকাগুলো কিন্তু আপনার লাইটিং হবে, এই যে চাকাগুলো লাইটিং হবে।
হ্যাঁ, যদি রাতে চালায় তখন কিন্তু দেখতে ভালো লাগবে। চাকা চাইলে খুলতেও পারবেন, আবার যেটাতে নাই এটা তো অবশ্যই লাগাইতে পারবেন।
জি, ওটা সাইডে লাগাইতে পারবেন, এটা হচ্ছে বিশ ইঞ্চি।
হুম, ঠিক আছে, ওকে। হয়তো দেখা যাচ্ছে যে যখন প্রথম অবস্থায় সাইকেল চালানো পারে না, তখন চাকা সহ সে চালানো শিখলে পরে আবার খুলে দিলেন।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি দীর্ঘায়িত করছি না। যারা এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।